কি বানাবে গো?
আজকে বানাবো আলুর চিপস, দোকানের মতো একেবারে।
ও লেস, তার মানে।
হ্যাঁ, লেজ লেজও বলতে পারো, আলুর চিপসও বলতে পারো।
চলো
তো প্রথমে আমরা আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে নেব। আর আলুর চিপসের জন্য একটু বড় বড় আলু নিতে হবে।
দেখো বন্ধুরা, বলছি আলুটা ছাড়িয়ে করে না, না এমনি করবে তুমি?
এমনিও করে, এমনি খুচরোগুলো করে, কিন্তু যখন যখন চিপসের প্যাকেটের মধ্যে খাও সেগুলো দেখবে ছাড়ানোই থাকে মনে হয়।
তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু এরম ফ্রেশ আলু নিতে হবে। আর ওই তুই যে এলি এখানে, অমনি চলে এলো, দেখো ঠিক এসে এখানে শুয়ে পড়লো। এই কাজটা করবো। এই তুই এলি কেন? এক এক করে আলু কাটা হচ্ছে আর রাখা হচ্ছে,
আলুগুলো ছাড়িয়ে নিলাম, জলের মধ্যে একে একে দিয়ে দেবো। আলুগুলো ধোয়া হয়ে গেল, তুলে নেবো একটা আলাদা জায়গায়। আর এগুলো আমি খোসা সমেত করবো, রেখে দিচ্ছি। দেখো এরকম চিপসের আমরা কেটে নিচ্ছি। তো এটা দিয়ে খুব ভালো হচ্ছে না আমার, আমি প্লেনটা দিয়েই করব।
ফাঁকা হয়ে যাচ্ছে। আর আমরা করেছি এই যে এইরকম, দেখো তো কতগুলো।
একটা আধটা ভালো হয়েছে, আমি হয়তো ঠিক করে নাও কাটতে পারতে পারি,
হ্যাঁ
এ ঠিক আলু ভাজার মতন হয়ে যাচ্ছে। কিন্তু এইটা দিয়ে আমার খুব ভালো হয়, এটা দিয়ে করলে একদম
প্লেন হবে, এটা মোটা হলেই আলু ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের কত সুন্দর পাতলা পাতলা হয়েছে। যতটা পাতলা করবে তত সুন্দর হবে, কিন্তু চিপস হবে কর কড়মড়ে। আর মোটা থাকলে কিন্তু ট্রান্সপারেন্ট আঙুল দেখা যাবে।
একদম ট্রান্সপারেন্ট,
হুম, মোটা থাকলে কিন্তু হবে না,
যে কত সুন্দর কেটে যাচ্ছে। এটা একটু খোলাটা আছে বলে অসুবিধা দেখাচ্ছে, কিন্তু এইগুলোতে নিলে আরও সুন্দর কাটবে।
পুরো মাখনের মতন কাটবে বন্ধুরা। তো তোমরা পারলে এইরকম ধরনের একটা মেশিন কিনে নিও। হ্যাঁ, আর এগুলো যদি না পাও সামনাসামনি কোথাও অনলাইনে কিনতে পারো। আর অনলাইনে তোমরা সার্চ করে দেখতে পারো অ্যামাজন ফ্লিপকার্টে গিয়ে, যেরম দেখো কত বড় বড় হয়েছে,
দেখো কত সুন্দর হয়েছে, মানে একদম সময় লাগবে না, ফটাফট কেটে যাবে।
দারুণ হয়েছে, দারুণ।
আর এখানে এক গামলা জল রাখতে হবে শুধু। দেখো আমাদের এতগুলো হয়ে গেল চিপস, আমরা আর করব না। এগুলোকেই ভালো করে দু তিনবার করে ভালো করে জল বদলে বদলে ধুয়ে নেব, যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ, এরকম ঘোলা থাকলে হবে না। দেখো বন্ধুরা, ধুয়ে ধুয়ে একটা গামলায় রাখা হচ্ছে। আর জলটা কত নোংরা, এরমভাবে এমনভাবে ধুতে হবে যেন জলটা তারপর পরিষ্কার বেরোয়, তারপরে হয়ে যাবে। তো দেখতে থাকো। আর আজকের ওয়েদারটা খুব ভালো, আর ভালো রোদ্দুর উঠেছে।
তাই তো কদিন দুদিন আগে বৃষ্টি হলো।
হ্যাঁ, চৈত্র মাসে যা বৃষ্টি হলো, ঠিক আছে।
এটাকে ধুয়ে ভালো করে আলুর যে স্টার্চটা আছে সেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তবেই কিন্তু চিপসটা ভালো মুচমুচে হবে। দেখো দু তিনবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার জল। আমাদের আলু ধোয়া কমপ্লিট, আলুর চিপস। এবার জলটা আমি এই ছাঁকনির মধ্যে একটু ঝরতে দেবো।
অনেক হয়েছে দেখেছো, এক মানে মানে এ এক ছাঁকনি, বড় ছাঁকনিটা কিন্তু অনেক বড়।
হুম, অনেকটাই হয়েছে। এখানে আমি একটা ভালো কাঁচা কাপড় পেতে দিলাম। এবার এই যে এইগুলো আছে এগুলোকে চাড়িয়ে দেবো। পাখার হাওয়ায় রাখলে বেশি ভালো হবে। এই যে এগুলো আমি কাপড়ের মধ্যে পেতে দিলাম, এভাবে একটুখানি শুকনো হয়ে যাবে, জলটা একটু টেনে গেলেই হবে। দশ পনেরো মিনিট রেখে দিলেই জলটা আপনা আপনি শুকিয়ে যাবে। পাখার তলায় রাখলে আরও ভালো হবে। তো এখন এগুলো রাখা থাক, আমি ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। এবার আমি তৈরি করব একটা মশলা চিপসের জন্য। তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ, চিনি দিয়ে দেবো অল্প করে স্বাদ মতো। চিনিটা গুঁড়ো করতে হবে, স্বাদ মতো দিয়ে দেবো এমনি যে লবণ আমরা খাই সেটা। একটু চাট মশলা দিয়ে দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এটা একসাথে আমি গুঁড়ো করে নেব, সব একসাথে মশলাটা মিশিয়ে যাবে, চিনিটাও গুঁড়ো হয়ে যাবে। তো দেখো মশলাটা কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে, সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। হ্যাঁ, আলুগুলো আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখো শুকনো হয়ে গেছে আলুগুলো। হাওয়ার মধ্যে রেখে দিলেই হবে, এই যে আর কিন্তু এর মধ্যে একটু জল নেই।
হুম।
এবার এগুলোকে তুলে নেব, একটা ভালো শুকনো গামলার মধ্যে নিয়ে নেব। এবার আমরা চিপসটা ভাজবো। কড়া বসিয়ে দিলাম, উনুন জ্বালা হয়ে গেল। এবার ভাজার জন্য দিয়ে দেবো তেল। তোমরা যে কোনো সাদা তেলে ভেজে নিতে পারবে। একটু ডুবো ডুবো তেল দিতে হবে। তেলটাকে আমরা গরম করে নেব। কতটা গরম করব সেটা দেখাচ্ছি, একটু গরম হোক। এবার আমি একটা আলুর চিপস নিয়ে নিয়েছি, তেলের মধ্যে ফেলে দেব। এটা তেলের মধ্যে দু তিন সেকেন্ড পরেই যদি ভেসে ওঠে তাহলে জানবে তেলটা গরম হয়ে গেছে। এই যে খানিকক্ষণ পরেই তেলের মধ্যে থেকে ভেসে উঠছে, তার মানে তেলটা গরম হয়েছে ঠিকঠাক। এর থেকে বেশি গরম কিন্তু করব না। এবার আমরা দিয়ে দেবো চিপসগুলো। প্রথমে অল্প করে দেব।
এবার মোটামুটি আঁচ কিন্তু খুবই হাই থাকবে না, মাঝারি থাকবে, মাঝারির থেকে একটু বেশি। তো সেভাবে আমরা ভেজে নেব। একদম হাই থাকলে কিন্তু চিপসগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে এটা যখন ভাজা করে তুলবে তখন একদম ন্যাতা হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু এটা মুচমুচে হবে। দেখো এখনও কিন্তু আমাদের চিপসগুলো ভাজা হয়নি। এই যে এখন কিন্তু একটু মুচমুচে হয়ে গেছে, কিন্তু এই অবস্থায় তুলে নিলে হবে না, আর একটু লালচে করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু তুলে নিলে ন্যাতা হয়ে যাবে। একটুখানি ভাজা হয়ে রাখার পরেই দেখবে নরম নরম হয়ে গেছে। একটু লালচে করে ভেজে নেবো। আর এই যে বীজ বীজটা হচ্ছে না, তেলের মধ্যে বুড়বুড়িটা কাটছে, যখন পুরোপুরি আলুটা ভাজা হয়ে যাবে তখন বুড়বুড়িটা বন্ধ হয়ে যাবে। এখনও একটু বুড়বুড়ি কাটছে, তার মানে আর একটু ভাজা হবে। চিপস ভাজা কিন্তু হয়ে গেছে, এই যে একটু লালচে মতন হয়ে গেছে। এবার তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নেব। তেলের মধ্যে কিন্তু চিপসগুলো আছে, আর কিন্তু বুড়বুড়ি উঠছে না, হয়ে গেছে ভাজাটা।
না।
এই আরও চিপস রয়েছে, সেগুলো দিয়ে দেবো। তেলের মধ্যে দেখো আর কিন্তু বুড়বুড়ি কাটছে না। এবার আমি তুলে নেবো সমস্ত চিপসগুলো। তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। চিপস রেডি হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর আমাদের চিপসগুলো রেডি হয়েছে। একদম দোকানে কিন্তু এরকম প্লেন চিপস, প্লেন চিপস পাওয়া যায়, কিন্তু এইভাবেই তৈরি হয়।
এবার আরও যেগুলো আছে সেগুলো সব দিয়ে দেবো।
আর আমরা চানাচুরের খেতে খেতেও চানাচুরের মধ্যে এগুলো পেয়ে থাকি। এগুলো খেতে আমাদের খুব ভালো লাগে। ওই চানাচুরের মধ্যে যদি দু একটা চলে আসে না, তখন কিন্তু এগুলো বেছে বেছে খেয়ে নিই। এটা আমার স্বভাব, ঠিক আছে? আর এটা আমি খুব ভালো খাই। আর এগুলো আমরা এখন বাড়িতেই শুধু তৈরি করছি, চানাচুর ছাড়াই শুধু এই জিনিস। দারুণ না?
আর চিপসের মধ্যে দেখো কিন্তু তেল কিন্তু একদম যে ভেতরে ভেতরে রয়েছে কিন্তু সেরকম কিন্তু নয়,
না, একদম শুকনো।
তেল কিন্তু একদম হয়ে গেছে।
আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কতটা কড়মড়ে হয়েছে তোমাদের দিদি দেখাবে।
আঁচটাকে একটু মাঝারির থেকে আমি বেশি রাখছি, যাতে একবারে জ্বলে না যায় চিপসগুলো, আবার একদম কম রাখলেও কিন্তু হবে না।
হুম,
আমাদের কিন্তু সমস্ত চিপসগুলো ভাজা হয়ে গেছে, এগুলো একটু ঠান্ডা হয়ে গেছে হালকা। এবার আমি মিশিয়ে নেব যে মশলাটা তৈরি করেছি চিপসের জন্য সেটা। একটু লাল লাল দেখানোর জন্য আমি কাশ্মীরি লঙ্কা আর একটু দিয়ে দিচ্ছি।
দারুণ লাগবে।
তো দেখো আমাদের চিপস কিন্তু একেবারে রেডি, কত সুন্দর হয়েছে, একেবারে কিন্তু দোকানের মতো। তোমাদের ভেঙে আমি একটু দেখিয়ে দিই। এই দেখো, হাতে করে যদি ভাঙো
তো বন্ধুরা একদম অরিজিনাল চিপস যেরকম দোকানে পাওয়া যায় সেরকমই হবে, কড়মড় করবে আর এরকম লাল লাল।
একদম মুচমুচে হয়েছে, দারুণ খেতে, খুব মুচমুচে। আর তেল কিন্তু নেই, দেখতেই পাচ্ছ যে ভিতরে ভিতরে তেল তেল মনে হচ্ছে, সেরকম কিন্তু কিছু নয়। দারুণ খেতে।
তো আমি একটা তুলে নেব। দেখো আমি তো আবার লাল দেখেই বেশি করে নিই আমারটা, কত সুন্দর।
দোকানের চিপসের থেকে আমার বেশি ভালো লেগেছে।
হুম,
তো দোকানের থেকে বেশি তোমরা খেতে পারবে।
আর এটা কিন্তু দুটো তিনটে আলু দিয়েই হয়ে গেল, ঘরে থাকা আলু দিয়ে। আর একদমই কম খরচে, চিনি ঘরেতে আছে, হালকা একটুখানি মশলা, চাট মশলা, এগুলো ছড়িয়ে দিলেই পুরো দোকানে এই দুটো পাঁচ টাকায় দেবে। এই দুটো, এই দুটো পাঁচ, হ্যাঁ এই কটা থাকে পাঁচ টাকায়।
বাবা ওর থেকে কম এই কটা থাকে, এর থেকেও কম এইটুকু থাকে।
হ্যাঁ লেস ফেস কিনলে।
তো তোমরা বাড়িতেই দোকানের মতো আলুর চিপস তৈরি করে ফেলতে পারবে। আর এভাবে তৈরি করো। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা, দাও একটা খাই। ও ভিডিও শেষ হওয়া মানে হচ্ছে খাওয়া। <laughs>